Good morning বন্ধুরা, সকাল সকাল দেখো আমি মুড়ি মেখে নিচ্ছি। মুড়ি মাখা দিয়ে সকালটা শুরু করলাম। আমি সুস্মিতা, আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। রিপন সুস্মিতা লাইভ ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমি একটু রেস্ট করে করেছিলাম। তারপরে কি ভাবলাম রোদে একটু বসে কমলা লেবু খাই। ঘরে অনেক কমলা লেবু ছিল, তো আমি আর ভাগ্নি দুজনে মিলে কমলা লেবুগুলো চোষাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে এই কমলাগুলো রোদে বসে খাবো। আর বিকালবেলার দিকে আমি আর বৌদি বাজারে যাবো, বাজারে একটু কেনাকাটা আছে।
ঘিয়াটা বড় নাকি?
এটা বড় আছে।
ওইটা বড় আছে, ওইটা ডিজাইনটা সুন্দর ছিল।
এটা বড় আছে, এইটা বেশি বড়।
ওইটা বড়, ভালো লাগছে। কালারটাও খারাপ লাগছে না, লালটা না নালে।
বাড়ি বাজারে গিয়েছিলাম, ওর জন্য সুন্দর পুতুল পুতুল গার্ডার আনতে বলেছিল ওর মা, কিন্তু খুঁজে পাইনি। এই যে এই গার্ডারগুলো নিয়ে এসেছি, এই গার্ডার দিয়ে এখন ওর চুল বেঁধে দেবো। ঝুটি কাকা তুয়া দৌড়েছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। টুকবুক টুকবুক ঘোড়া ছুটে টুকবুক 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 টুক। আমি হাতটা ধুয়ে আসতেছি। হ্যাঁ,
তারপরে সন্ধ্যাবেলা একটু চা, চা তো আমি খাই না, বাবা এনেছিল কচুরি, তো কচুরি আর চপ খেয়ে আমি রেডি হতে চলে এলাম। তো এই যে আমার ভাস্তি আমাকে ফার্স্ট টাইম রেডি করে দিচ্ছে। তো আমি যখন ওই বাড়ি থেকে আসছি তেমন কিছু আনা হয়নি, তো ভাস্তি বললো পিসিমণি আসো তোমাকে রেডি করে দিই। আর সাথে সাথে ছোটো ভাস্তিও আমাকে রেডি করে দিবে, বলছে আমি করে দেবো, দিদিভাই কেন করে দিচ্ছে, আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো। তো আমি বলছি ঠিক আছে, তাহলে আমার সাজার লোকের আর অভাব হবে না, তোরা যখন এত সাজিয়ে দিবি। তারপরে ভাগ্নি আমাকে সাজিয়ে দিল, ভালো করে সাজিয়ে দিল। বৌদি বলছিলো তোমাকে কী করে সাজিয়ে দিবে দেখো। আমি জানি আমার কাছে ভালোই লেগেছে, আমি সেরকম সাজতেও পারি না, মেকআপও করতে পারি না।
তো এটা ছিল আমার বন্ধুর দাদার বিয়ে। তো আমি এই বাড়িতে এসেছিলাম। তারপরে বাবা আমাকে বলতেছিল এখনও যাচ্ছিস না, বিয়ে হয়ে যাবে। তারপরে আমি চলে গেলাম। এই যে ঢুকে যাচ্ছি আমি, ভাই আর ভাস্তি গেছি, আমার বর যায়নি। তো বিয়ে বাড়িতে চলে গেলাম, গিফট দিয়ে দিলাম, তারপরে খেতে শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া করছিলাম, এদিকে একটু ওদের ফটো নিয়েছিলাম। তো বন্ধু বন্ধুদের সাথে তোমাদেরকে ভিডিওতে দেখা দেবেন, ওর খেতেও বসে গেছি আমরা।
পেঁয়াজই যায় না এখানে।
লবণ আছে। বেগুনি মনে হয়।
তো খাওয়া দাওয়া করে আবার এই যে প্যান্ডেলে চলে এলাম। এই যে দেখো প্যান্ডেলটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, প্যান্ডেলটা খুব সুন্দর ডেকোরেশন করছিল। তো এই যে আবার দেখিয়ে দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করলাম, একটু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে আমি আর ভাস্তি এখন বলছি চল কিছু আর খাবি নাকি, তাহলে চল। এদিকে স্টল ছিল, তো স্টল এদিকে মানে কি বলবো, মানে ওকে বললাম খাওয়া, খাচ্ছিলই না। তো বললাম না খেলে তোর মা বকা দিবে। তারপরে এই যে আমি আর চলে এলাম ভাই বাড়ি থেকে, ওই যে ওদের বাড়িটা দেখা যাচ্ছে, বাড়ি থেকে কিছুটা দূরেই প্যান্ডেল করেছিল। তো আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভাস্তি একটু video করছিল। তো যেতে যেতে কী হলো বলো তো, কন্যাযাত্রী ঢুকে গেলো, আমরা বেরোতে আর পারলাম না। যে দেখো কন্যাযাত্রী সবাই চলে এসছে। তো আমরা একটু পরে বেরিয়ে যাবো। আর মানে গাড়ির রাস্তাটা ছোটো ছিল তো মানে গাড়ি বের করতে পারছেন, তো বললাম একটু দাঁড়া, ওরা ঢুকে নিক, তারপরে আমরা বেরিয়ে যাব। তো এই যে সব তত্ত্ব নিয়ে কন্যাযাত্রীর লোক চলছে, আর আমরাও কি করব, অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি যেতে হবে, নাহলে আবার দিকে বাড়ি থেকে চিন্তা করতে হবে, আমার এগারোটা বেজে গেছিলো। তো আমরা এই করে চলে এলাম। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।